কার দিলুম, কার দিলুম,
এ হরলিক্স হামবড়
কার দিলুম।
সত্য।
এ বিল্লাগা, তোর বারবার বলেছি হাম বড় বলবি নি।
এ তুই তোর হামবড় কথা আর বলিনি, সেদিন মাকু যা তোর গাঁটটা ফাটালো।
সেদিন আর কি আমি হাম বড় গল্প দিতুম, ও তো বলতে বলতে বার হয়ে গেছে।
তোর গাড়েনি বার, তোরা বড় বড় তাল, ওই জন্য তো তোর বিল্লাকা বলেছিল হামবড়।
এ হরলিক্স এ এমন একটা গানমানির ভাই, যেখানে যাবে হামবড় ডায়লগ দিয়ে আসবেই।
ও মার খাবে না তো আমরা মার খাবো।
ছলো ছলো নয়নে হাসি মাখা।
এ মারা, তোর সব আমার হাম বড় বলিস।
এ তোরা চুপ কর, আমি তো জানি কি পোকা হামবড়। ওইসব কথা বাদ দে, কালকে আমার সঙ্গে রাত্রিরে কি হয়েছে বলি শোন।
এ কি হয়েছে?
দাঁড়া ওখানে উঠে বসি তারপর। এ ভাই কালকে রাত্রিরে বদ্যদের বাঁশ বাগানে হাত দেখেছি ভাই, আমার হাগা আটকে গেছে।
এ গা তারপর তারপর
তোরা বাড়া বলতে দিচ্ছি আমার ব্যাপারটা শুনবি তো? ভাই সাদা শাড়ি পরে কে একজন দাঁড়িয়ে ছিল ওই রাত 12টার সময়, আমি তো চিনতে পারিনি।
এ কা, ও তো বিড়ির ধোঁয়া।
সেই তুই হরলিক্স হামবড় দিস, দু কাপ জলে গুলে খেয়ে নেবো জানিস তো, আমি বিড়ি খাই না।
তুই এত ভয় পাস? আমি প্রত্যেকদিন খেয়ে দিয়ে রাত 1টা 1:30টার সময় কোথায় মুততে যাই।
আচ্ছা হরলিক্স, তুই যদি আজ ওখানে রাতে যেতে পারিস তো একটা কালো কুত্তা দেবো।
ইমা, কালো কুত্তাটা আবার কি?
আরে বোকাচোদা, কালো কুত্তা মানে ব্ল্যাক ডগ রে, ব্ল্যাক ডগ।
बेटा मन में लड्डू फूटा।
কটা বাজে দেখ তো। 1:30 রে, 1:30। 1:30 তো। আমি এক্ষুনি ওই বাঁশ বাগানে যাবো, যে তোদের কাছে এক্ষুনি ভিডিও কল করবো, তোরা এক্ষুনি ব্ল্যাক ডগ নিয়ে আয়, আমি যাচ্ছি এই এক্ষুনি।
তুই বালছিল নিবি, বালছিল নিবি, যা যা।
এই তাহলে এক কাজ করি আয়, তোর ওখানটায় ভূত থাকুক আর না থাকুক, একজনকে ভূত বানিয়ে ওর কাছে পাঠাবো।
এ গা, তাহলে কার ভূত বানানো যায় বলতো?
সেটাই তো ভাবতেছি।
আমাদের পাড়ায় একজন আছে।
কে কে?
আরে আমাদের পাড়ায় সে নালা রে নালা, ছদ্মবেশে একবার দেখলি না, অরিজিনাল ভূত সাজলো।
চল তাহলে আজ নালার নিয়ে খেলা হবে। চলো। চল চল।
A few moments later.
মাগু, সময় তো প্রায় হয়ে এলো তো, সে হরলিক্স কি আমাদের আগে চলে এলো নাকি? চ চ চ,
এত জঙ্গল, এত অন্ধকার, আমার কি ভয় লাগতেছে।
হেট বকেছে, কোথাও কিছু নেই, চ চ চ চ চ, এই চ,
হেই মারা, ওই যে চামচিকে, ওই যে
এই তুই চ না, চ না, চ চ চ চ, কোথাও কিছু নেই, চ।
জঙ্গল দে,
আরে ও ব্যাং ডাকতে, ওম করে নি, ব্যাং ডাকতে। মাকু, সে বিল্লাকা, সে নালা, আর ও কোথায় গেল, এখনো আসছে না কেন বলতো?
নিশ্চয়ই মালে সেদিন হাঁক দিয়েছিল, ওই ভয়ে মনে হচ্ছে এখনো আসে না আর, বুঝলি তো?
সর্বনাশ করেছে।
A few moments later.
এ মাকু, টাইম তো অনেক হলো, সে বিল্লা আসছে না কেন এখন বলতো? ওরা দুজনে মিলে।
এ বিল্লা সেদিন ভয় পেয়েছিল না, সেই কারণে আসছে না মনে হয়, বুঝলি? আমার তো কি ভয় লাগছে।
বগলা, এই বগলা, এই বগলা, ভয় পাইনি রে, আমি তোদের নালা রে নালা। এই বোকা চোদা, তোরা আমার আসতে বলেছি ভূত সেজে, আমি ওই জন্য এসেছি তো।
বলিস কি শালা, আমার তো একটু ভয় লাগিয়ে দিয়েছিলি রে বলা উঠো।
এইরকম কেউ সেজে আসে, ভয় লাগে না আমার।
দাঁড়া তোরা, হরলিক্স মনে হচ্ছে অনেক আগে চলে গেছে, আমি যাই গিয়ে সেই গাছের গোড়ায় দাঁড়াই, আমি এই চলবো।
আচ্ছা ঠিক আছে যা।
ও বাবা, চারদিকে কিরকম অন্ধকার তো, বেশ তো হাম বড় মেরে এলুম। আজকের হরলিক্সের খবর আছে, দেখি শুধু ওই বাঁশ গাছের গোড়ায় যাবো, গিয়ে ভিডিও কল করতে পারলে আমার কালো কুত্তা বাঁধা যাই হবে। হরলিক্স তুই গাছের গোড়ায় গিয়ে ভিডিও কল কর, হরলিক্স তুই গাছের গোড়ায় চ চ চ। হাম বড় উনি খালি মুখটা হাম বড় বার হয়ে যায় গো। ও শুধু বাঁশ গাছ শুধু, ওই জন্য বিল্লা মনে হয় ঠিক কথা বলেছিল, হাঁক দিয়ে এসে আমি তো গল্প দিয়ে দিয়েছি, হাম বড় যেতে হবে, কিচ্ছু করে আননি, ব্ল্যাক ডগ নিতে হবে মান সম্মানের জ্বালায়। যাই যাই হবে বাবা, তাড়াতাড়ি যাই, গাছের গোড়াটার দিকে যাই বাবা, বাঁশ গাছের গোড়ায় যাই। ও বাবা, ওখানে ওটা কি চলতেছে লাল মতো, ভয়ও লাগতেছে। যাই যাই হবে, ঠাকুরের নাম নেই, যাই। রাম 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 রাম। বাবা সাদা শাড়ি মতো পরে আছে, বিল্লা কাজা বলতে এলো মিলে যাচ্ছে। যাই পাড়া কালো কুত্তা কালকে নেবো, ঠাকুরের নাম নেই, যাই। রাম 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 রাম। শুধু বাঁশ পাতা, শুধু বাঁশ ঝাড়, শুধু বাঁশ ঝাড়। এ জীবনে আর কোনোদিনও বাঁচি নেবুনি বাবা। ও বাবা কি ভয় লাগতেছে, কোথায় যেন লাল লাইটটা জ্বলতে এলো। বাবা গো, ও বাবা।
কাকা হরলিক্স তুই
তুই এখানে কি করতি কাকা?
তোদের জ্বালায় কি শালা আমি শান্তি করে একটু হাঁক দিতেও পারবো নি?
তুই এই 1:30-5-এর সময় বাঁশবাগানে হাঁক দিয়েছি না?
তুই কি গাঁ দিয়েছি এখন?
সে অনেক কথা কি বলিস না, আমার টাইম নেই বলার পরে বলি। আমি গিয়ে শুধু ভিডিও কলটা করতে পারলেই কালো কুকুর। যাই বাবা।
শালাদের জ্বালায় আর মনে হয় আমার বাঁশ বাগানে হাগা হবে না। যাই বাড়ির দিকেই যাই।
ওটা তো কাকা ছিল, আর কিসের ভয়? আমার যা সাহস সে গো। কাকা ছিল, কাকা দিয়ে খালি ভয় পাচ্ছিল। দেখি গাছের গোড়ায় গিয়ে ভিডিও কলটা করি। যাই শুধু অন্ধকার, আর কিছু দেখতে পাচ্ছি না তো। দেখি পাটি পিটিতে গিয়ে দেখি, ওই তো গাছের গোড়া দেখতে পেয়েছি। যাই গিয়ে ভিডিও কলটা করি। এই মারা, এখন ফোন আছে আমার কাছে, আমি লাইট না জ্বেলে অন্ধকারে আসতেছি। যা হয়েছে হয়েছে, ভয়ের চোটে মাথা কাজ করেনি। ওই গাছের গোড়ায় ভিডিও কলটা, গাছটা কই গেল? ওই গাছের ভিডিও কলটা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কিরে হল্লি বোকা চোদা চুদির ভাই, শালা বিশাল বড় হাম বড়, আরে শস্য নি, শালা বন্দুক ঘাড়ে করে নিয়ে চলে এসেছে। চুদির ভাই এবার কেরকম? চুদির ভাই ভয় নি, ভূত নি না চুদির ভাই। দেখি বগলার কাছে ফোন করি, এসে নি যাক।
মাকু অনেকক্ষণ তো হয়ে গেল, সে নালা তো কখন গেল, সে এখনো তো কারোর পাত্তা নেই তো।
যা জঙ্গল, এখানে তা খুঁজে পেয়েছে কি দেখ আগে। আমার তো ভয় লাগছে।
ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হলি মুতে ফেলেছে প্যান্টে। ও তুলে আনতে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ রাখ, যাচ্ছি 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 যাচ্ছি। চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, সে হরলিক্স না গেছে প্যান্টে মুতে ফেলে অজ্ঞান হয়ে গেছে। চ চ চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ,
না
নালার দিকে না অন্ধকারের দিকে?
এই এখন এলুনি বগলারা কি হলো?
তাড়াতাড়ি। এ নালা,
এই দেখ দেখ ভাই দেখ, গেছে প্যান্টে, এই দেখ পেচ্ছাপ করে কাদা করে দিচ্ছে দেখ।
শালা গেছে, একদম গেছে। এই শালা।
জল নেই, সবকে জল নেই ভাই, যা।
এনো না, এদিকে মুতেছে না, এদিকেও।
এ বাবা, আমার হাত গোটা
জল আনছি রে, আনছি আনছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এনেছি, দে দে দে, মুখে দে, মুখে দে, শালা দে।
হং মিং তিং চা ফুস, হং মিং তিং চা ব্ল্যাক ডমন নুস।
হরলিক্স, এই হাম বড়, এই হরলিক্স। আমি তো নালা রে, নালা।
তুই নালা?
হ্যাঁ রে।
তুই তো বহুত বড় ঢেমনা শালা।
এ আমি ঢেমনা, এর জন্য আমার কি দেবে বলছি জানি?
কি?
আমার একটা বাংলা দেবে বলেছে রে, ওই জন্য তো আমি এম করেছি।
তুই এই বাংলার জন্য এই কাজ করেছিস?
হ্যাঁ।
আমি তো ব্ল্যাক ডগের জন্য করেছি।
দুঃশালা, তুই ব্ল্যাক ডগ খাবি, বাংলা খেয়ে মানুষ।
কিরে আর হামবড় মারবি?
না, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর হামবড় মারবো নি। এই বললে আর হয়, আমার ভুল হয়েছে, তোমরা ক্ষমা করে দাও।